আধুনিক বিশ্বের মানানসই নাগরিক হিসাবে গড়ে উঠতে হলে শিক্ষার কোনো বিকল্প নেই। এই তাগিদ অনুভব করে গ্রামের এক স্বপ্নবাজ শিক্ষানুরাগী ইমদাদুল হক মিলন এলাকার সুধীজনের পরামর্শ, সহযোগিতা, সাহস এবং উৎসাহে প্রতিষ্ঠা করেন বীরাঙ্গনা সকিনা এমটিসি মডেল স্কুল। আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয়ে আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে গৌরীপুর উপজেলার মাওহা ইউনিয়নের কুমড়ি গ্রামের ঐতিহাসিক বীরাঙ্গনা সকিনার সমাধি সংলগ্ন স্থানে স্থাপিত বীরাঙ্গনা সকিনা এমটিসি মডেল স্কুল। শুরুটা উজ্জ্বল ভবিষ্যৎ দিয়েই।
এবং বাংলাদেশকে একটি আদর্শ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
গ্রামে মানসম্মত শিক্ষা দিয়ে আলোকিত প্রজন্ম গড়ে তুলতে স্বপ্ন পূরণের পথে হাঁটছেন স্বপ্নবাজ ইমদাদুল হক মিলন সহ শিক্ষকরা। ইমদাদুল হক মিলন পড়াশোনা শেষ করে বিভিন্ন বিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষকের দায়িত্ব পালন করেন। তখন থেকে তার স্বপ্ন ছিল নিজে কিছু করার।
আসলে আমি যখন পড়াশোনা করি তখন থেকে আমাদের গ্রামে দেখতে পাই যে অনেক ছেলে মেয়ে আছে তারা প্রকৃত শিক্ষা থেকে বঞ্চিত। তখন আমার নিজে থেকে একটা সিদ্ধান্ত আসলো যে আমি একটা অত্র এলাকা মানসম্মত একটা প্রতিষ্ঠান করি, যে প্রতিষ্ঠান আলোকে এলাকার মধ্যে একটা যুগোপযোগী মানসম্মত সমন্বিত আধুনিক শিক্ষা নিশ্চিত করতে পারি। আর সেই উদ্দেশ্যে সাধারণত আমি এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করি।
সে থেকেই তিনি দুই হাজার বারো সালে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পঁয়ষট্টি জন শিক্ষার্থী নিয়ে নিজ গ্রামে ক্ষুদ্র পরিসরে বিদ্যালয়ের প্রারম্ভিক যাত্রা শুরু করেন।
প্রথমে আমি আসলে খুব স্বল্প পরিসরে মানে শুরু করছি একেবারেই কিন্ডারগার্টেন পর্যায় থেকে। তখন এখানে অত্র এলাকার সহযোগিতায় আমি প্রাথমিক পর্যায় থেকে শুরু করি। তখন এলাকার দেখা যায় সে মানে অভিভাবক যারা শিক্ষা সচেতন শিক্ষা বা অনুরাগী ব্যক্তিত্ব আছে তারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করছে এবং আমাকে অনুপ্রাণিত করছে যে বিদ্যালয়কে পড়াশোনার মান ভালো, বিদ্যালয়কে এগিয়ে নেওয়ার জন্য। তখন আস্তে আস্তে আমি পরবর্তী স্টেপে অগ্রসর হই। আজকে বর্তমানে আমরা এই মাধ্যমিক পর্যায়ে চলে আসছি। এখন বর্তমানে আমরা প্লে থেকে টেন পর্যন্ত শিক্ষার্থী এখানে অধ্যয়ন করে।
আমার মেয়ে নবম শ্রেণীতে পড়ে, এক রুল লং একশোর মধ্যে নিরানব্বই আনসার করে। স্যারেরা অত্যন্ত পরিশ্রম করে বাচ্চারা লিয়া। আমরা কম করছে, সীমিত করছে যে এই অসাধারণ লেহরা পাইছি, এই অসাধারণ লেহরা এই ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে আমি মনে করি না যে এরকম ভালো স্কুল আছে।
এবং প্রথম ছেলে ক্লাস নাইনে পড়ে আর দ্বিতীয় ছেলে নার্সারিতে পড়ে। পয়সার হিসাব নিকাশও কম, পড়াশোনার দিক দিয়ে অনেক বেশি, স্কুল অনেক উন্নত।
এই এমটিসি মডেল স্কুলে আমার এই দুই বাচ্চা পড়ে। স্কুলে পাঠানোর পরে আর আমাদের খোঁজখবর নেওয়া লাগে না, তাদের পড়াশোনা ঠিক মতো তারা চালিয়ে যায় এবং আমাদের যতটুকু সহযোগিতা করার তারা ততটুকু সহযোগিতা করে। বাচ্চার পড়াশোনার গতি অনেক ভালো।
তো আমার বাচ্চা এখানে ক্লাস থ্রি এ পড়ে।
তো আমার বাচ্চা
আসলে আমি শেখার জন্য প্রথমে আমি বছরের শুরু থেকে একটা নির্দিষ্ট সিলেবাস সিলেবাস করি। সিলেবাসের আলোকে আমরা দুই শিফটে সাধারণত এখানে ক্লাস করি। প্রাথমিক পর্যায়ে হচ্ছে সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, মাধ্যমিক পর্যায়ে হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত। এবং আমাদের নির্দিষ্ট সিলেবাস এবং এখানে যারা শিক্ষক স্টাফ রয়েছে তাদেরকে আমরা পূর্বেই বিষয়ভিত্তিক মানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ দিই এবং প্রশিক্ষণের মাধ্যমে তারা ক্লাস করে থাকে।
না, আইসি না, আইসি না, আইসি না, সাড়ে দশটার দিকে আইসি।
এবং আমরা প্রতি মাসে অভিভাবক সমাবেশ করি এবং মা সমাবেশ করি এবং যারা মেধাবী শিক্ষার্থী আছে প্রতি মাসে যে পরীক্ষা নিই, পরীক্ষার মধ্যে তাদেরকে মূল্যায়ন করি। এতে দেখা যায় শিক্ষার্থী প্লাস অভিভাবক তাদের মধ্যে একটা সচেতনতা সৃষ্টি হয় এবং উৎসাহ সৃষ্টি হয়। এতে করে আমাদের শিক্ষার্থী পড়াশোনার অগ্রসর অনেকাংশেই বেড়ে যায়। এটা আমাদের জন্য অনেক সহজ হয়।
খুব মেধাবী ছিল না, কিন্তু এখানের শিক্ষকরা তাদের বিভিন্ন কৌশল প্রয়োগ করে বর্তমানে আমার বাচ্চা পড়াশোনার মধ্যে খুবই ভালো। তো আমি আশা করি অন্যান্য শহর এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের চাইতেও এই শিক্ষা প্রতিষ্ঠান কোনো অংশে কম নয়।
তো আপনি পড়াশোনার যে মানটা আপনি কিভাবে আপনি উন্নত করলেন বা আপনার কি পলিসি, বা অন্য স্কুলে আমরা দেখি কিন্তু আপনি এখানে ভালো রেজাল্ট হয় বা এখানে শিক্ষার্থী বা অভিভাবকরাও এখানে তারা তাদের সন্তান দিয়ে তারা সন্তুষ্ট, তো আপনি এটা কিভাবে এটা করলেন? প্রতিষ্ঠার পর থেকে অধিকাংশ গরিব দুস্থ পরিবারের সন্তানরা পড়াশোনা করে আসছেন। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত একশো চল্লিশ জন শিক্ষার্থী সহ বর্তমানে বিদ্যালয়ের তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থী নিয়ে ক্লাস ফাইনালে ভালো রেজাল্ট ও এসএসসিতে শতভাগ উত্তীর্ণ হওয়ার সুনাম আরও বাড়িয়ে দিয়েছে। বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের ভালো রেজাল্ট করার জন্য শিক্ষকদের তত্ত্বাবধানে বিদ্যালয়ে রাত্রি যাপন করে পড়াশোনার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এতেও ভালো ফলাফল বয়ে এনেছে শিক্ষার্থীরা।
এই ব্যবস্থাটা হয়ে আমাদের অনেক উপকার হয়েছে। আমরা এখানে সন্ধ্যার আগ মুহূর্তে বাড়ি থেকে খাবার দাবার নিয়ে চলে আসি, তারপর এখান থেকে সন্ধ্যার পর থেকে পড়াশোনা শুরু করি। এই স্যাররা আমাদেরকে গাইড দেয়, গাইড ওনাদের গাইডনেস অনেক ভালো, তাই আমাদের পড়াশোনা করতে অনেক সুবিধা হয় এবং পরীক্ষার ওই ভালো ফলাফল করতে এটা অনেক ভালো।
আমরা যেসব বিষয় না বুঝি সেগুলো স্যারের কাছে প্রকাশ করলে স্যার এটা আমাদের ভালো করে বুঝাইয়া দেয়।
এখানে থাকার জন্য আমরা রাত্রে এখানে পড়াশোনা করি, এতে আমাদের খুব উপকার হয়। বাড়িতে অনেক সময় আমাদের পড়াশোনার মনোযোগ আসে না, এখানে সবার সাথে পড়াশোনা করে আমরা মনোযোগের সাথে পড়াশোনা করতে পারি এবং স্যারেরা আমাদেরকে গাইডলাইন দেয় যাতে আমরা এসএসসিতে ভালো একটা রেজাল্ট করতে পারি।
এটা হচ্ছে আমাদের এসএসসি পরীক্ষার্থীদের আবাসিক ব্যবস্থাপনা। এখানে থেকে যারা এসএসসি পরীক্ষার্থী আছে ওরা এখানে থেকে পড়াশোনা করে।
এনে থেকে আমরা রাত্রে এখানে তাদেরকে রাখি, কারণ হচ্ছে তারা এখানে থেকে ভালো পড়াশোনা করে। যারা দুর্বল স্টুডেন্ট আছে আমরা রাত্রে তাদেরকে সময় দিই, তারা পড়াশোনা করে এবং এসএসসি রেজাল্ট ভালো করে বাড়ি থেকে খাবার নিয়ে আসে এবং রাত্রে শুধু এখানে থাকে। আমরা ওদেরকে রাত্রে দেখাশোনা করি পড়ার মান ভালো করার জন্য।
তো আমাদের এই যে কুমড়ি গ্রাম একটা অত্যন্ত প্রত্যন্ত এলাকা, খুব দরিদ্র এলাকা। এই এলাকার অনেক অভিভাবক আছে যারা অসচেতন, দরিদ্র। বিশেষ করে দরিদ্রতার জন্যই অসচেতনরা বেশি কাজ করে, টাকা পয়সার সমস্যা। তো অনেক অভিভাবক আছে যে বাচ্চাদেরকে খোঁজখবর নিতে পারে না, টাকা পয়সার জন্য মানে বাচ্চাদেরকে আর ইয়ে করতে পারে না, সুবিধা দিতে পারে না, এ করতে পারে না। তারপরও আমরা আমাদের মতো করে চেষ্টা করতেছি। আপনারাও দেখবেন, এ করবেন যে অন্যান্য এলাকার অন্যান্য স্কুলের তুলনায় আমাদের প্রতিষ্ঠানের রেজাল্ট অনেক ভালো। মানে গড়ে একটা পরিসংখ্যান হিসাব আছে যে আর্থিক সহায়তা সব সব দিক দিক দিয়ে বিবেচনা করলে করলে আমাদের প্রতিষ্ঠানের পড়াশোনা অনেক ভালো, অনেক।
যদিও আমাদের এখানে গ্রাম অঞ্চলে হয়, তারপরেও একটু শহরের মতো একটু ভিন্ন টাইপের পড়াশোনা, আমরা অন্য প্রতিষ্ঠানের চেয়ে একটু ডিফারেন্ট। যেমন আমরা প্রতি মাসে একটা মাসিক পরীক্ষা নিয়ে থাকি। তারপরে হচ্ছে আমাদের প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষকেরই আমরা ডায়েরি নিশ্চিত করছি এবং আজকে যে কি পড়াইতেছি ওইটা ডায়েরিতে লেখা থাকে। পরের দিন আমাদের আরেকজন শুধু ডায়েরি চেক করার জন্যই আরেকজন একজন ম্যাডাম নিয়োগ দেওয়া আছে, উনি ডায়েরিটা চেক করে তারপরে কি ক্লাসে কি পড়া হচ্ছে না হচ্ছে ওইটা আমরা ভালোভাবে পরের দিনেই পড়াটা আদায় করার চেষ্টা করি। হচ্ছে বিগত দুইটা এসএসসি রেজাল্ট টোটাল গৌরীপুরের মধ্যে আমাদের প্রতিষ্ঠানের চেয়ে ভালো রেজাল্ট কোনো স্কুলেই হয় নাই। হ্যাঁ, দুইটা প্লাস শতভাগ নিশ্চিত গত এসএসসি পরীক্ষায়, পূর্বের এসএসসি পরীক্ষা তেইশ সালেরটাও।
এই স্বপ্নের আলোকিত শিক্ষা প্রতিষ্ঠানটির অভিজ্ঞ প্রধান শিক্ষক ইমদাদুল হক মিলন ও তার সহকর্মী একদল মানসম্পন্ন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর পাঠদান।
এবং পরীক্ষার জন্য প্রয়োজনীয় যে উপকরণ আছে উপকরণগুলো নিয়ে আমরা সকলেই পরীক্ষার সময় যথাসময় উপস্থিত থাকব। বুঝতে পারছি সবাই?
শিক্ষকরা স্থানীয় হওয়ায় শিক্ষার্থীদের প্রতি পর্যাপ্ত সময় দিতে পারেন। শিক্ষকগণ প্রতিটি বিষয় শিক্ষার্থীদের উপযোগী করে ক্লাসে বুঝিয়ে দেন। এরপরও পিছিয়ে পড়া শিক্ষার্থীদের ব্যাকআপ ক্লাসের মাধ্যমে অগ্রসর করার ব্যবস্থা করা হয়। শিক্ষার মান যাচাইয়ের নিয়মিত পরীক্ষার ব্যবস্থা রয়েছে এবং অভিভাবকদের অবগতির বিষয়টিও নিশ্চিত করা হয় স্কুল থেকেই। প্রতিদিন প্রধান শিক্ষক সকল শিক্ষকদের নিয়ে আগামী দিনের ক্লাসের আলোচনা করেন। সর্বোপরি শিক্ষকগণ স্বপ্ন দেখছেন মানসম্মত শিক্ষা নিয়ে আলোকিত প্রজন্ম গড়ে তুলতে। শহরের শিক্ষা এই গ্রামের দোরগোড়ায় এমন পড়াশোনার সুযোগ পেয়ে শিক্ষার্থী অভিভাবকদের পাশাপাশি এলাকার সচেতন মানুষও সন্তুষ্ট।
আমার এনে দুইটা বাচ্চা পড়ালেখা করতেছে বর্তমানে, আগেও আরেকটা করছে, সেই মেয়েটারে এসএসসি পাস করলে সরকারি কলেজে ভর্তি করছি, ভালো রেজাল্ট পাইয়ে পাস করছে। এরপরে লেখাপড়ার মানটাও ভালো, টাকা পয়সা কম লাগে, পড়াইতে আমার খুব সবই সুযোগ সুবিধা পাওয়া যায়।
বিদ্যালয় একাডেমিক শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের কম্পিউটার শিক্ষা, ইংলিশ স্পোকেন, খেলাধুলা, কাপ ও স্কাউট কার্যক্রমে সক্রিয় থেকে বিভিন্ন শিক্ষামূলক কার্যক্রম করে থাকে। জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় শিক্ষার্থীরা অংশগ্রহণ করে অনেক পুরস্কারও এনেছে। এভাবে জ্ঞানের আলো ছড়িয়ে স্বপ্ন পূরণের পথে হাঁটছেন ইমদাদুল হক মিলনের মতো স্বপ্নবাজ শিক্ষকরাও।
আমি প্রতিদিন স্কুলে আসি, স্যারেরা যে পড়া দেয় আমরা আমি প্রতিদিন শিখে আসি। আমরা স্কুলে আসি, স্কুলে স্যারেরা খুব আদর করে।
বিদ্যালয়ে নিয়মিতভাবে প্রত্যেক জাতীয় উৎসব সহ বিভিন্ন বিশেষ দিবস শিক্ষার্থীদের অংশগ্রহণে পালন করা হয়ে থাকে। শিক্ষার্থীদের পাঠ্যাবাস বৃদ্ধির লক্ষ্যে ছোট পরিসরে পাঠাগারও রয়েছে। নাচ, সঙ্গীত চর্চা, অভিনয়, আবৃত্তি, সুন্দর হাতের লেখা, খেলাধুলা ইত্যাদি সৃজনশীলতার মাধ্যমে শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশের সুযোগ করে দেওয়া হয়।
এছাড়াও শিক্ষার পাশাপাশি একাডেমিক শিক্ষার পাশাপাশি আমরা স্পোকেন ইংলিশ, কম্পিউটার শিক্ষা, খেলাধুলা, তারপরে নৈতিক শিক্ষা, তারপরে ইসলামিক শিক্ষা, তারপরে শিক্ষা সফর, খেলাধুলা, তারপরে বিভিন্ন বিনোদনমূলক কাজ করি বা সংস্কৃতির চর্চা করি, সৃজনশীল সংস্কৃতির চর্চা করি, যার মাধ্যমে শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি তারা সৃজনশীল সংস্কৃতি চর্চার অনু মানে অনুপ্রাণিত হয়। তা আমাদের স্কাউটিং কার্যক্রম আছে, কাব এবং স্কাউট দুটি কার্যক্রম, রেড কিড সেন্টার আছে। এগুলোর মাধ্যমে আমরা ইয়ে করি, প্রতি বছরই বিভিন্ন প্রতিযোগিতামূলক অংশগ্রহণ করে থাকি। আমরা ইতিমধ্যে স্কাউট থেকে প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতায় বিভাগীয় পর্যায়ে নৃত্য, কেরাত এবং আবৃত্তিতে প্রথম এবং দ্বিতীয় স্থান অর্জন করেছি এবং জাতীয় দিবস পালনে আমরা গৌরীপুর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত যে দিবস উদযাপন করা হয়ে থাকে ওইখানে আমরা অংশগ্রহণ করি। তো গত বছর আমরা যখন ছাব্বিশে মার্চ পালন করি ওইখানে আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এবং প্রাথমিক পর্যায়ে আমরা প্যারেড প্রতিযোগিতায় প্রথম স্থান এবং মাধ্যমিক পর্যায়ে দ্বিতীয় স্থান এবং ডিসপ্লে প্রদর্শনী তৃতীয় স্থান অর্জন করছি। এছাড়াও আমরা এই বছর আমরা সাপ্লাই অ্যাওয়ার্ড এবং প্রেসিডেন্ট অ্যাওয়ার্ডের আবেদন করছি এবং বারো জন শিক্ষার্থী আমাদের এই পরীক্ষা অংশগ্রহণ করেছে। আমি চাই যে আমাদের বিদ্যালয়ে এই ধারাবাহিকতা আরও সামনে এগিয়ে যাবে, আরও আমাদের যত ধরনের প্রতিযোগিতা আছে এবং শিক্ষার পাশাপাশি আমরা যত ধরনের প্রতিযোগিতা পাই সবগুলো প্রতিযোগিতা আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এতে আমাদের অভিভাবক যারা আছে তারা কিন্তু অনুপ্রাণিত এবং আমাদের বিদ্যালয়কে নিয়ে তারা কিন্তু অনেক গর্ব করে এবং শিক্ষার্থীরাও গর্ব করে এবং আমাদের শিক্ষক যারা আছে তারাও এটা নিয়ে অনেক গর্ব করে এবং তারা আমরা যাতে আরও ভালো জাতীয় পর্যায়ে কোনো পর্যায়ে যেতে পারি এটার জন্য আমাদের মানে দৃঢ় প্রত্যয় আছে যে আমাদের জাতীয় পর্যায়ে কোনো পুরস্কার যাতে আমরা অর্জন করতে পারি, এটা আমাদের বড় ধরনের টার্গেট।
এই বিদ্যালয়টি যেভাবে শিক্ষার আলো ছড়াচ্ছে, এতে দিন দিন বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যাও বাড়ছে। শিক্ষক ও অভিভাবক এলাকাবাসীর ধারণা, প্রত্যন্ত অঞ্চলের এই শিক্ষা প্রতিষ্ঠানটিও উপজেলা থেকে জেলা, বিভাগ ও দেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে একদিন সুনাম অর্জন করবে।
এই এলাকায় এই স্কুলটি বেশ সুনাম করিয়েছে এবং এখানে যে শিক্ষার মান সহ বিভিন্ন দিক যে তারা মানে কাজ করে যাচ্ছে, তা আসলে যে একটি শহরের অঞ্চলের যে একটি স্কুল থাকে তার চেয়েও কিন্তু কোনো অংশে এখানে কম না। সর্বোপরি আমরা চাই যে সারা বাংলাদেশে আমাদের শিক্ষার আলো প্রতিটি ঘরে ঘরে পৌঁছুক এবং এই বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে যে তারা এখানে শিক্ষার প্রসার ঘটিয়ে যাচ্ছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই এই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষকবৃন্দ এবং এই বিদ্যালয়ের যিনি ম্যানেজিং কমিটি এবং এলাকাবাসীকে। সবাইকে ধন্যবাদ। আমি Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.